কিন্তু ইন্ডিয়ার যেহেতু গত চার বছরে ইন্ডিয়া আমেরিকার সম্পর্কটা অনেক অনেক ফ্লারিশ করেছে এবং ট্রাম্প প্রশাসন আসলে আশা করা যায় যে এটা ফার্দার এক্সপ্যান্ড করবে। তো বাইডেন প্রশাসনের পক্ষ থেকে বলে যাওয়া হলো। আরেকটা এখানে একটু মলম দেওয়ার বিষয়ও ছিল আমেরিকার পক্ষ থেকে, কারণ আপনারা যারা খোঁজ রাখেন যে গত সোমবার থেকে আমেরিকার কোন একটা কোর্ট তাদের ভারতীয় শিল্পপতি আদানির বিরুদ্ধে বিচার প্রসিডিংস শুরু করার পারমিশন দিয়েছে। তার মানে আদানির বিরুদ্ধে ঘুষ সংক্রান্ত কিছু অভিযোগ উঠেছে এবং সেটা এখন ট্রায়াল হবে। এছাড়াও একজন শিখ স্বাধীনতাবাদী হত্যা প্রচেষ্টার ব্যাপারে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বিরুদ্ধে একটা ওয়ারেন্ট জারি হয়েছিল আমেরিকায়। তো এই ঘটনাগুলো যেন ভারত এবং আমেরিকার সম্পর্কে প্রভাব না ফেলে, এটাও আমেরিকার পক্ষ থেকে একটু এনশিওর করার চেষ্টা করা হয়েছে। যাই হোক, এটা হলো ভারত আমেরিকার বিষয়। কিন্তু এর বাইরেও তাদের একটা সাইড এজেন্ডা ছিল বাংলাদেশ। তাদের মধ্যে বাংলাদেশ নিয়ে অনেক বেশি আলোচনা হয়নি, কিন্তু যতটুকু আলোচনা হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। এই এখানে জেক সালিভান ভারতের কাছে সহযোগিতা চেয়েছেন যে ইউনূস যেন আগামী এক থেকে দেড় বছরের মধ্যে একটা নির্বাচন দিয়ে, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে যেন একটা সেফ এক্সিট করতে পারে। তো এখানে এক থেকে দেড় বছর সময় চেয়েছে ইউনূসের জন্য জেক সালিভান, এবং ভারতকে অনুরোধ করেছে যে এই নির্বাচন দেওয়া শেষে যেন ইউনূস এবং তারা বলেছে ইউনূস অ্যান্ড অ্যাসোসিয়েটস, হ্যাঁ শুধু ইউনূস একা না, তারা যেন একটা সেফ এক্সিট পায়, তাদের তারা যেন কোনো বিপদে না পড়ে। তো ইন্ডিয়ার পক্ষ থেকে এই অ্যাসুরেন্সটা তারা দিতে পারেনি। ইন্ডিয়া বলেছে এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে। ইন্ডিয়া যদি চেষ্টাও করে যে তাদের সেফ এক্সিট এনশিওর করবে, এটা ডিপেন্ড করে যে আসলে বাংলাদেশের মানুষ সেই সময় কি অবস্থায় থাকবে এবং তাদের সেফ এক্সিটটা আসলে কি ফর্মে হবে, এগুলো আলোচনার বিষয়। কিন্তু নির্বাচনের ব্যাপারে ভারতের পক্ষ থেকে একটা নতুন তথ্য দেওয়া হয়েছে এবং তারা জেক সালিভানকে জানিয়েছে, যেটা আমাদের আমার কাছেও মনে হয়েছে যে এটা এখন বাংলাদেশের যারা রাজনীতি করছেন তাদের এটা পরবর্তীতে ভাবা উচিত। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে গত সতেরোই ডিসেম্বর হাইকোর্টের একটা রায়ে বাংলাদেশের সংবিধানের পঞ্চদশ সংশোধনীর আংশিক বাতিল করা হয়েছে। তার মধ্যে দিয়ে যেটা হয়েছে যে তার মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরে এসেছে। তার মানে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। তো বাংলাদেশে যেহেতু এখন পঞ্চদশ সংশোধনীর ওই অংশটা বাতিল হয়েছে, তার মানে এখন বাংলাদেশের সংবিধান অনুযায়ী পরবর্তী যে নির্বাচনগুলো হবে সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে, জাতীয় নির্বাচন। তাহলে এখানে কিন্তু সাংবিধানিকভাবে একটা বাধ্যবাধকতা চলে আসছে যে আগামী নির্বাচনটা তাহলে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে। কিন্তু ইউনূস হলো অসাংবিধানিক, অবৈধ দখলদার, জোর দখল দখলকারী একটা সরকার, তার কিন্তু কোনো সাংবিধানিক ভিত্তি নাই। এবং যদি আপনি সংবিধানকে ওন করতে চান তাহলে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন, আগামী নির্বাচনটা দিতে হবে। তার মানে ইউনূস সরকারকে চলে যেতে হবে খুব দ্রুত, নির্বাচনের আগে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। That was the point from Indian side. India Jake সালিভানের সাথে আলোচনায় এই বিষয়টা তুলে এনেছে। তো আমার কাছে মনে হয়েছে যে এটা তাদের আলোচনায় আসলে এটা বাংলাদেশের রাজনীতিবিদদের এখন ভেবে দেখা উচিত যে Yunus should go today or tomorrow, Yunus should go. ইউনূসের অধীনে নির্বাচনটা কিন্তু সাংবিধানিকভাবে হবার আর সুযোগ নেই। সাংবিধানিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে এবং তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে, সেই সরকারের প্রধান কি হবে, এইসব নির্দেশনা কিন্তু আমাদের সংবিধানে আছে। So this is a twist in Bangladesh politics. এবং যেহেতু ইউনূস প্রচন্ডভাবে ব্যর্থ হয়েছে, তিনি লটারি পদ্ধতিতে দেশ চালাচ্ছেন আর কি, যদি লাইগা যায় পদ্ধতিতে, যে যদি ভালো হয় ভালো আর খারাপ হইলে আমাদের কপাল খারাপ। এবং আজকে দেখলাম যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বলেছে যে বাংলাদেশের প্রবৃদ্ধি গত চার বছরের মধ্যে সর্বনিম্ন নেমেছে, এটা দুইয়ের নিচে নেমে গেছে, এক দশমিক আট পাঁচ শতাংশ প্রবৃদ্ধি। সো এরকম একটা ব্যর্থ সরকার যতদিন থাকবে ততদিন দেশের ক্ষতি হবে, ততদিন বাংলাদেশের ক্ষতি হবে। সুতরাং এই সরকারের রিমুভালটা হলো একদম সময়ের দাবি। একে সরিয়ে যত দ্রুত যারা নির্বাচন চান, এবং আমার মনে হয় যে এখন নির্বাচন সবারই দাবি যারা বাংলাদেশের ভালো চান, এক্সেপ্ট কিছু রাজাকার টাজাকার আছে এরা বাদে, যারা নির্বাচন চান এবং জনপ্রতিনিধিদের তারা দেশ পরিচালিত হোক চান, তাদের জন্য এখন ইউনূসকে সরিয়ে যত দ্রুত সম্ভব একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার অধীনে নির্বাচন করা, অন্য কোনো কিছু যদি না ঘটে। তো আমি এটি এটি আমার কাছে মনে হয়েছে যে it's it's a very very important information. আমি আমি সারাদিন কালকে এবং আজকে খোঁজ নিয়েছি, কিন্তু this piece of information কিন্তু আমার জন্য খুব নতুন, আমি এটা ভাবিনি। বাট ভারতের পক্ষ থেকে এইটা যখন জেক সালিভানকে বলা হয়েছে, জেক সালিভান বলছে দেখা যাক। কিন্তু আরেকটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়েছে এখানে, এই যখন অজিত দোভালের সাথে জেক সালিভানের মিটিং হচ্ছিল, তখন জেক সালিভান অজিত দোভালকে thank you বলেছে এবং বলছে thank thanks thanks for working with us for last four years. তখন অজিত দোভাল একটু খোঁচা দিয়ে বলেছে, you also work with I S I, তার মানে তুমি তো পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সাথেও কাজ করেছো। তো খোঁচাটা পেয়ে জেক সালিভান একটা হাসি দিয়েছে, বাট তার আসলে উত্তর দেওয়া ছিল না। একটা চমৎকার খোঁচা দিয়েছে অজিত অজিত দোভাল। এবং এটাই আমেরিকা এই উপমহাদেশটাকে ভারতের সাথে একদিকে একটা আনপ্রেসিডেন্টেড পার্টনারশিপ গড়ে তুলেছে, অ্যাট the same time বাংলাদেশ এবং পাকিস্তানের রাজনীতিটাকে খুব উত্তপ্ত করে দুটো দেশেরই ব্যাপক ক্ষতি করেছে। এবং বাংলাদেশের সাথে সাথেও কথা হয়েছে। এবং আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে আমেরিকার নতুন যে ট্রাম্প প্রশাসন আসছে, তারা বাংলাদেশে পরিবর্তন চায়, পাশাপাশি তারা ইমরান খানেরও খুব দ্রুত মুক্তি চাইবে। এবং পাকিস্তানের রাজনীতি ক্রমশ ঘোলা হয়ে উঠছে, ইমরান খানের মুক্তি, ওদিকে সামরিক শাসন আসবে কিনা, ওদিকে আফগানিস্তানের সাথে তারা সংঘাতে জড়িয়ে গেছে। তো সব মিলিয়ে পাকিস্তানের একটা পরিবর্তন আসছে, আর বাংলাদেশে তো আসছেই। Yunus has to go.